আদিপুস্তক একের ছাব্বিশ পদ বলছে, তারপর ঈশ্বর বললেন, আমরা আমাদের মতন করে এবং আমাদের সঙ্গে মিল রেখে এখন মানুষ তৈরি করি। তারা সমুদ্রের মাছ, আকাশের পাখি, পশু, বুকে হাঁটা প্রাণী এবং সমস্ত পৃথিবীর ওপরে রাজত্ব করুক। পরে ঈশ্বর তার মতন করে মানুষ সৃষ্টি করলেন। হ্যাঁ, তিনি তার মতন করেই মানুষ সৃষ্টি করলেন। সৃষ্টি করলেন পুরুষ ও স্ত্রীলোককে। ঈশ্বর তাদের আশীর্বাদ করে বললেন, তোমরা বংশ বৃদ্ধির ক্ষমতায় পূর্ণ হও আর নিজের সংখ্যা বাড়িয়ে পৃথিবী ভরে তোলো এবং পৃথিবীকে নিজের শাসনের অধীনে আনো। এছাড়া তোমার সমুদ্রের মাছ, আকাশের পাখি এবং মাটির ওপরে ঘুরে বেড়ানো প্রত্যেকটি জীবন্ত প্রাণীর ওপরে রাজত্ব করো। আমেন।